মক্কার জমিনের ভিতরে কোন অঞ্চল বলে একটি জায়গা আছে বন্ধু, ওই জায়গার মধ্যে একজন সাহাবী ছিলেন, ওনার নাম ছিলেন ওয়াইসাল কারনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার নাম ছিলেন ওয়াইসাল কারনি, যেটাকে আমরা বলি ওয়াইস কুরনি। আমরা যেটা মানে ঘরোয়া ভাষায় যেটা বলি ওটার নাম হলো ওয়াইস কুরনি বলি। আমার ভাইজান ওয়াইসাল কারনি ওই জমিনের মধ্যে, মক্কার জমিনের মধ্যে খেজুরের বিচি খোটে, খেজুরের বিচি তো মানে কুড়ায়, যা সারাটা দিন খেজুরের বিচি মানে একজুত হয়ে যায়, সন্ধ্যার সময় বিক্রি করে ওনার মাকে খাওয়ায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইজান ওয়াইসাল কুরনি সারা দিন খেজুরের বিচি খোটে আর সন্ধ্যার সময় বিক্রি করে বন্ধু, যেটাকে আমরা বলি টোকাই টোকাই বলে ডাকি। যেরকম আমাদের দেশে টাউন বন্দরের মধ্যে বহুত মানে গরিব শ্রেণীর লোক থাকে, তারা বোতল খোটে খোটে কিনাই, ওই রকম করে ওয়াসাল করেনি খেজুরের বিচি খোটে সন্ধ্যার সময় বিক্রি করে, যা মুনাফা হয় তা নিয়ে তার বৃদ্ধা মাকে রুজির ব্যবস্থা করে দেয়। আমার ভাইজান বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে মাশওয়ারার মধ্যে মাশওয়ারা করা শুরু করে দিলেন। এবং সময় একজন সাহাবী ছিলেন, উনি ওই বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো শত শত সাহাবী আছে, হুজুর গো, এবার আপনি আমাদেরকে বলুন সবার থেকে আপনাকে কে বেশি মোহাব্বত করে, এই সাহাবীর ভিতরে আছে কিনা? বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, না না না, তোমরা তো আমার সাহাবী, তোমরা তো সবাই আমাকে ভালোবাসো, কিন্তু তোমাদের চাইতে একজন সাহাবী আছে, উনি না দেখাই আমাকে না দেখাই বেশি ভালোবাসে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তোমরা তো আমাদেরকে খুব ভালোবাসো, আমাকে খুব ভালোবাসো, কিন্তু আমার আরেকজন সাহাবী আছে, সে আমাকে না দেখাই বেশি তোমাদের থেকে বেশি ভালোবাসে, যার নাম হলো ওয়াইসাল আমার ভাইজান বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন সাহাবী বন্ধু বিশ্বনবীর কাছে অর্ডার নিয়ে ওয়াইস আল কুরনিকে তালাশ করার জন্য দৌড় মারলেন বন্ধুরে। এবার চলে গেলেন ওই মদিনার কোন অঞ্চলের দিকে চলে গেলেন। ওই জায়গায় দেখে মানে জিজ্ঞাসা করার পরে ওয়াইস আল কুরনিকে আর পাইল না, পাইল না, ঘুরে আসলো। ওমাকে ধরে, তাকে ধরে, আরেকজন ধরে, এইভাবে মানে ঘুরে আসলো। এমন সময় ওয়াইস আল কুরনি খবর পেয়েছিলেন বিশ্বনবী মক্কার মধ্যে হজ করতে চলে গেছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ হজ করার জন্য চলে গেছেন। এবার ওই ওয়াইস আল কুরনি ওনার বুড়ো মাকে নিয়ে, বুড়ো মাকে নিয়ে মক্কার জমিনে চলে গেছে হজ বিশ্ব নবীকে দেখার জন্য। আমার ভাইজান, এবার ওই সাহাবীরা, ওই চারজন সাহাবীরা ওয়াইস আল কুরনিকে দেখার জন্য মক্কার জমিনে চলে গেলেন। একে ধরে ওকে ধরে, কোথাও ওয়াইস আল কারনিকে পায় না, পায় না। আমার ভাইজান, এবার মাইকের দ্বারাই বলা হলো, কোন অঞ্চল থেকে আসা, কোন অঞ্চল থেকে আসা একটি পাগল, নাম হলো ওয়াইস আল কারনি। ওই লোকটাকে যে বাহির করে দিতে পারো তাকে 2.5 দিরহাম দান করে দেব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই ঘোষণা দিয়ে দিলেন আমার বন্ধু আমার। এবার ওই কোন অঞ্চল থেকে হযরতে ওয়াইস আল কুরনির চাচা দাঁড়ায় গেলেন, লাব্বাইক, আমি হাজির, আমি তার পরিচয় দিয়ে দেব। আমার ভাইজান বন্ধু, এবার ওই মুরব্বিটাকে ডাক দিলেন সাহাবারা, বলো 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 বলো, ওয়াইস আল কারনির পরিচয়টা তুমি বলো, তোমার বাড়ি কি, কোন অঞ্চলে, তুমি কি ওই পাগলটাকে চেনো, তুমি কি ওই পাগলটাকে কোথাও দেখছো নি? ওই পাগলটার কথা জলদি আমাদেরকে বলো। আমার ভাইজান, ওই মুরব্বিটা বললেন, বন্ধু, ওয়াইস আল কারনি আমার ভাতিজা, এই দেশের মধ্যে থাকে, কোন অঞ্চলের মধ্যে থাকে, সে খুব গরিব মানুষ, তার একটি বুড়ো মা আছে, সারাটা দিন খেজুরের বিচি টোকায় আর সন্ধ্যাবেলা বিক্রি করে তার মার রুজির ব্যবস্থা করে দেয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওই ওয়াইস আল কারনি এই মক্কার জমিনে হজ করার জন্য চলে আসে।
চলে আসছে। এবার তালাশ করতে করতে ওয়াইস আল করনী মক্কা নগরে বিশ্বনবীকে দেখার জন্য গিয়েছিলেন। যায় দেখেন যে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ সমাপ্ত করে ওনার দেশে চলে গেছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওয়াইস আল কারনী আর বিশ্বনবীকে দেখতে পারলো না। ওয়াইস আল কারনী বিশ্বনবীকে আর দেখতে পারলো না। ওনার ভাগ্যটা এমন ছিল, কিন্তু উনি আবুলে থেকেই ওর জায়গায় থেকে আমার নবীকে ভালোবাসতেন। হ্যাঁ, আবুল জায়গায় থেকে ওর জায়গায় থেকে আমার নবীকে ভালোবাসতেন। ওয়াইস আল কারনীকে বলা হলো, ও ওয়াইস আল কারনী, তুমি কেন আল্লাহর নবীর জন্য এত পাগল? কেন পাগল, কেন পাগল? অল্প বিষয়টা বললে আমরা বুঝতে পারবো। ভাইজান বন্ধু, ওয়াইস আল কারনী বললেন, ও সাহাবারা রে, শুনে নাও, শুনে নাও, আমি যে এত বিশ্বের নবীর জন্য পাগল, এটা হলো আমার মার দোয়া। কার দোয়া? এটা হলো আমার মার দোয়া। কারণ আমি সারাদিন যতই ব্যস্ত থাকি না কেন, আমার মাকে আমি সন্ধ্যাবেলা এসে গাও ধোয়ায়ে পরিপাক করে আমি মার রুটির ব্যবস্থা করে নেই। আমি সারাটা রাত মায়ের আমি খেদমতে পড়ে থাকি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইজান ও বন্ধুগণ, আমার মা আমাকে এমন ভাবে দোয়া করছে, আল্লাহর নবীর আমাকে প্রেমিক বানিয়ে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার বন্ধুগণ, সেই নবীর আমরা উম্মত, সেই নবীর আজকে আমরা উম্মত। উম্মত আমরা হয়া আমার আল্লাহর নবীর প্রতি মহাব্বত ভালোবাসা কারো অন্তরে এরকম আমাদের নাই, আছে কি? আছে। কিন্তু তারা আল্লাহর নবীকে দেখে নাই, না দেখে কোনো কত দূর, এমনও দূর কোন অঞ্চল, মক্কার লাশ প্রান্তরে, সেখান থেকে আল্লাহর নবীকে ভালোবাসেন। কিরকম মায়া ছিলেন। ভাইজান আমার বন্ধুগণ, বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা আপনাকে দেখিয়া ঈমান আনছে, আপনি নবীকে যারা দেখিয়া ঈমান আনছে তাদের কতটুকু সওয়াব, আর যারা না দেখিয়া আপনার প্রতি ঈমান আনছে তাদের কতটুকু সওয়াব। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আমাকে দেখিয়া ঈমান আনলো তাদের জন্য একবার মোবারকবাদ, আর যারা আমাকে না দেখিয়া ঈমান আনছে তার জন্য বারবার মোবারকবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা কইছে তারা। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আমাকে না দেখিয়া ঈমান আনছে তারা হলো আমার ভাই, তারা হলো আমার ভাই। আর যারা আমাকে দেখিয়া ঈমান আনলো তারা হলো আমার সাহাবী। ঠিক না ঠিক? আমার ভাইজান ও বন্ধুগণ, নবীর প্রেমিক হতে হবে, আল্লাহ প্রেমিক হতে হবে, তাহলে সে আমরা কবরের মধ্যে যেয়া জবাব দিতে পারবো। ঠিক না ঠিক? একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। যার প্রেমেতে নিজে পাগল, যার প্রেমেতে নিজে পাগল খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। মুহতারাম হাজিরিন, আমি বলছি অল্প সময়ের মধ্যে আমি শেষ দেবো, কারণ আমরা দেশের চ্যাংরা চ্যাংরা ফ্যাংরা আমাদের ছেলে ফেলে ইনশাআল্লাহ যেগুলা বক্তা আমরা দূর থেকে এনেছি তাদের মুখে আমরা শুনবো নাকি? হ্যাঁ, আর তো আপনাদের দেশে থাকি সবসময় আমরা বলতে পারবো। যা হোক, যতটুকুই বললাম, বলার মাঝখানে যদি ভুল হয়ে যায় আমাকে মাফ করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি নিজে আমল করতে পারি এবং অপরদেরকে আমি আমলের কথা বলতে পারি। এতটুকুনি বলে আমার সম বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলাম জিন্দাবাদ।
হ্যালো, ধন্যবাদ হাফিজ জহিরুল ইসলাম। তো এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের স্থানীয় মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা কারি আব্দুল কুদ্দুস সাহাব মায়ের সর। তেনাকে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করলাম।